বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সকল বন্ধুদেরকে জানাই শুভ দুপুর। তা আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তা করলা ভাজা তো সবাই খেয়েছো, করলা লতি ভাজা খেয়েছো কি না জানি না, আমি তাই আজকে করলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি বাপের বাড়িতে চলে এসেছি করলা লতি তুলতে। এই যে, তা তোমাদেরকে টাইম মতো ভিডিও ও ফটো দিতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। তো এই যে করলা লতিগুলো আমি তুলে নিয়ে চলে এসেছি। তা কেন দিতে পারছি না তাও বলছি, আমাদের 20 তারিখে নবান্ন, তাই একটু কাজকর্ম দিয়ে ব্যস্ত আছি, সংসারের কাজে ঝাড়াঝুড়ি পরিষ্কার করা এসব দিকে ব্যস্ত আছি একটু, তার জন্য সময় মতো ভিডিও ও ফটো দিতে পারছি না। ঠিক আছে, তাও তোমরা আমার পাশে থেকো, যেন সাপোর্ট করো। তা আমি করলার লতিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে স্প্রিংয়ের মতো ওইগুলো বাদ দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এই যে লতি সদ্য পাতা সদ্য কেটে নিয়েছি। তার সাথে আমি কেটে নেব দুটো আলু আর একটা পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা নিয়ে নেব। তাই দেখো, করলা ভাজা তো সবাই খেয়েছো, করলা লতি ভাজা অবশ্যই যেন বাড়িতে ট্রাই করে দেখবে কেমন খেতে লাগে। পটলের লতি ভাজা তো খেয়েছো, করলা লতি ভাজা খেয়েছো কি না জানি না, তাই আমি দেখালাম। তাই আমি আলু কেটে নিয়েছি আর পেঁয়াজও কেটে নিয়েছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। পটলের লতিগুলো আমার কাটা হয়ে গেছে, এগুলো আমি ধুয়ে নেবো। তা তারপরে কড়াইয়ে তেল দিয়ে দেবো, একটু বেশি পরিমাণে দিয়ে দেবো। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তারপরে আমি আলুগুলো দিয়ে দেবো, পেঁয়াজগুলো দিয়ে দেবো, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে লাড়াচাড়া করে আধ সিদ্ধ হবে। তখন আমি এই যে করলা লতি কুচোনো ছিল সেগুলো আমি ধুয়ে এনেছি, সেগুলো দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি নামিয়ে নেব। এই যে আমি নামিয়ে নিয়েছি, দেখে অসাধারণ লাগছে। গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। করলা ভাজা তো খেয়েছো, করলা লতি ভাজা খেয়ে দেখবে কত সুন্দর লাগবে গরম গরম ভাজা। তা আমাদের আজকে দুপুরে মেনু এই যে 2-3 রকমের সবজি হয়েছে, করলা লতি ভাজা হয়েছে। তো এই দেখো, তোমরা খাবে, খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবে কেমন লাগলো। তো অবশ্যই যেন করবে বাড়িতে, খেয়ে দেখবে, তারপর কমেন্ট করবে। এই যে, তাই এই যে মুখে দিলেই মনে হচ্ছে একদম দারুণ স্বাদ। আজ ভিডিও এটুকুই, ধন্যবাদ।